খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম ইঞ্জিন মহাজনের উপলক্ষ করে আমার এই ভিডিওটা, কারণ ইঞ্জিন মহাজনরা এই ভুলটা করবেন না। এই ভুলটা করলে কিন্তু আপনার অনেক টাকা জরিমানা গুনতে হবে। কারণ ইঞ্জিন যদি পানিতে পড়ে যায় কিংবা ডুবে যায়, যেভাবে হোক ইঞ্জিন উঠায় মোবিলটা চেঞ্জ করে দিয়ে ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করবেন। তা না হলে যে কোনো মেকারের কাছে নিয়ে কাজ করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি বলেন না যে আমি এখন লাগবে না ইঞ্জিন, এখন কাজ করাবো না, তাহলে যে কোনোভাবে ইঞ্জিন স্টার্ট করে রাখবেন। কারণ ইঞ্জিন স্টার্ট করতে দেখা গেল মোবিলটা পাল্টায় দিয়ে যে আগুন দিয়ে হোক বা মোবিল দিয়ে হোক, যেভাবে হোক ইঞ্জিনটা স্টার্ট করে রাখলে এরকম ক্ষতি হবে না বা এত টাকা গুনতে হবে না। এই ভিডিওটা যদি আপনারা দেখেন যে এই ইঞ্জিনটা ইঞ্জিন মহাজন জানে যে ইঞ্জিন ডুবে গেছিলো বা পড়ে গেছিলো, তারপরও কিন্তু ইঞ্জিনটা উঠায় রাখছে ডাঙ্গায়, কিন্তু ইঞ্জিনে স্টার্ট করারও চেষ্টা করেনি বা কোনো গ্যারেজে বা কোনো মেকানিকের কাছে কিন্তু নেয়নি, সেই কারণে এই সমস্যাটা হয়েছে। এটা একটা চায়না ডিজেল ইঞ্জিন। এই ইঞ্জিনটার মডেল হলো CD 175 model. আসলে এইসব ইঞ্জিন, যে কোনো ইঞ্জিন হোক, যদি আপনার পানিতে পড়ে থাকে তাহলে এরকম সমস্যা এতদিন ঘুরায় রাইখে তারপরে ইঞ্জিন মালামত করতে নিয়ে আসলে কিন্তু আপনার অনেক টাকা ডিফারেন্স হবে বা অনেক টাকা গুনতে হবে। সেই কারণেই বলছি যে আসলে দেখেন এত জাম হয়েছে যে এই কালেক্টিংটা কিন্তু এই ধরে ঘুরে আনার কায়দা নেই, এমনই জাম হয়েছে যে লাইনারের সাথে আর পিস্টনের সাথে লেগে গেছে। তাই আমি বলি ভিডিওটা যারাই দেখছেন না কেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে যে একটা ইঞ্জিনের এত বড় ক্ষয়ক্ষতি হয়ে যায় যে শুধু ইঞ্জিন মহাজনের আলসেমতির কারণে। আলসেমতির কারণে বলতে বললাম কেন, যে ইঞ্জিনটা আপনি জানতেছেন যে ডুবে গেছে বা পানিতে পড়ে গেছে, সেই ইঞ্জিনটা আপনি উঠাইছেন, উঠায় যদি সাথ সাথ যে কোনো একজন ডেকে নিয়ে যে ইঞ্জিনটা যেভাবে হোক স্টার্ট দেওয়ার চেষ্টা করেন, তাহলে লাইনার পিস্টনের বা হেডের ভিতরে এত পানি যে দাঁড়ায় না বা এত পানি যে নষ্ট হওয়ার চিন্তাভাবনা থাকে না। সেই কারণেই বলি যে আপনারা সব সময়ের জন্য ইঞ্জিলে আগুন দিয়ে হোক আর যেভাবে হোক ইঞ্জিলে স্টার্ট করবেন মোবিলটা পালায় দিয়ে, তাহলে আর এরকম জরিমানা গুনতে হবে না। ভিডিওটা যারাই দেখেন না কেন একটু লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, বা লাইক কমেন্ট করলে হয় কি যে আমার আরেকটা ভিডিও করার আকর্ষণ বেড়ে যায়। তারপরও আমি বলি যে আমি কিন্তু ভিডিও টাইম টেবিল মতন ছাড়তে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার ঘরে যে পরিমাণ কাজ সে কারণে আমি ভিডিও ছাড়তে পারতেছি না। আর ইঞ্জিনের ভিতরে দেখেন কী পরিমাণ পানি, আমি ইঞ্জিনটা খুলতেছি আর পানি টপটপ হয়ে পড়তেছে। আসলে যে এত পানি ইঞ্জিনের ভিতরে, আমি আপনাদেরকে একটু মোবিলের এই সাফাটা খুলে আপনাদেরকে একটু মোবিল ফেলায় দেখাই, তাহলে বুঝতে পারবেন এবং আপনারা দেখতেও পারবেন। দেখেন কি অবস্থা যে ইঞ্জিনের ভিতরে পানি ভরা রয়েছে, মোবিলটাও যে একটু পালায় দেবে তাও পালায়নি। মানে এতটা মহাজন এত বড় আলসে যে একজন ডেকে নিয়েও যদি ফেলায় তাহলেও কিন্তু এত বড় ক্ষয়ক্ষতি হয় না। তাই আপনারা যাদের ইঞ্জিন আছে আপনারা এই ভুলটা করবেন না, করলে কিন্তু অনেক টাকা ডিফারেন্স গুনতে হবে। যদি পারেন সাথ সাথ একজন মেকানিককে নিয়ে খুলে ওয়াশ করে যেভাবে হোক ইঞ্জিনটা স্টার্ট করবেন, তাহলে আর এরকম সমস্যা হবে না।
ভিডিওটা যারাই দেখেন যদি পারেন লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্টের কথাটাই আমি বারবার বলি। দেখেন মোবিলটা পানি, এতে আসলে যে পানি ভরে গেছে। এখন যে এতে যে পার্টসপাতিগুলো লাগবে আমি আপনাদেরকে এক করে বলি। নজেল প্লাঞ্জার 1 নাম্বারে লাগবে, লাইনার পিস্টন লাগবে, হেডের কাজ করা লাগবে, সিট গাইড বাল্ব, এই সবগুলো পার্টসপাতি কিন্তু লাগবে। কপাল ভালো আছে একটু, যে কিরাংটা ভালো আছে আর ক্যামশেপটা ভালো আছে। আসলে কিরাং ক্যামশেপ গেলে ইঞ্জিনের আর কিছুই থাকতো না। তারপরও যথেষ্ট পরিমাণ মানে এগুলো আসলে যে কিরাঙ্কের উপরে মোবিল পানিটা উঠতে পারেনি, সেই কারণে কিরাংটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। আর আমি হয়তো এই ইঞ্জিনের ভিডিও আপনাদেরকে ফুল দিতে পারবো না বা দেখাইতেও পারবো না, শুধু আপনাদেরকে এইরকম কাজ দেখানোর জন্য যে ইঞ্জিন মহাজনরা এরকম ভুল আর যাতে না করেন বা যাদের সামনে এই ভিডিওটা যাবে তারা হয়তো এই কাজটা আর করবেন না, তাহলে হচ্ছে আপনাদের ইঞ্জিনও ভালো থাকবে বা এত টাকাও যাবে না। এরকম যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু এরকম সমস্যা হবে। তাই ভিডিওটা যারাই দেখেন না কেন লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। আর ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে যারা সাবস্ক্রাইব করে রাখছেন, যা আমার ভিডিও যারা রেগুলার দেখে থাকেন, আসলে দেখতেছেন যে আমার ভিডিও রীতিমতন যাচ্ছে না। আসলে না যাওয়ার কারণ শুধু আমার কাজের চাপ, আমি ভিডিও বানানোর টাইম পাই না। এই ইঞ্জিনটা খুলতে যেয়েই মনে হলো যে এই ভিডিওটা আসলে দেখানো উচিত যে ইঞ্জিন মহাজনদের। আসলে কিরাংটা ঠিক ছিল, ক্যামশেপটা ঠিক ছিল, লাইনার পিস্টন হেডের কাজ, নজেল প্লাঞ্জার এগুলো সব চেঞ্জ করা লাগবে। ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।